আলাইকুম, ধন্যবাদ সকলকে। আমি উপস্থিত হয়েছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়ার উপজেলার গোপালপুর গ্রামের ধলেশ্বরী নদীর পাড়ে। আমরা চলন্ত অবস্থায় কথা বলছি। এ নদীটি অনেক ঐতিহ্যবাহী নদী, আমরা ছোট সময় থেকেই দেখে আসছি। এখানে অনেক বিখ্যাত নৌকা ছিল, যা আমরা অতীত ব্যক্তিদের কাছে আমরা শুনেছি। অনেক ঐতিহ্যবাহী এই গ্রামে আমরা এই নৌকার জন্য বিখ্যাত। এখানে বিভিন্ন ব্যবসায়ীরা বড় বড় নৌকা দিয়ে বালু এবং ধান অন্য অন্য ব্যবসায়ের জন্য এক স্থান থেকে অন্য স্থানে যেতেন এবং কম খরচে পরিবহন মানে করা হতো এই ধলেশ্বরী নদীর নৌকা দিয়ে, যার কারণে পরিচিত। এখানে বিরল জাতের অনেক মাছ এখানে পাওয়া যেত, আমরা দেখেছি। এই মাছগুলো আজকে বিলীনের পথে, যা স্বাদু পানির মাছ নামে পরিচিত। তো যাই হোক, এজন্য অনেক পেশাজীবীরা এখানে পরিবর্তন হয়েছেন। আমাদের এখানে বিখ্যাত সবজি হিসেবে পরিচিত বেগুন, এবং আমরা জানি দানা জাতীয় যে শস্য, এটার জন্য বিখ্যাত মানে ভুট্টা। ভুট্টার জন্য আমাদের এই গোপালপুর গ্রামটা অনেক বিখ্যাত। তো যাই হোক, এটা পশু খাদ্য সহ মানুষের অনেক খাদ্য হিসেবে বিবেচিত হয়। তো যা হোক, আমাকে যারা দেখছেন অত্যন্ত ধন্যবাদের সাথে বলছি এবং শুনছেন, বেশি বেশি কমেন্ট করবেন এই চ্যানেলে এবং আমার জন্য সকলে সুস্থতার সাথে দোয়া করবেন। আমি বড়াইদ ইউনিয়ন চেয়ারম্যান হয়ে মানুষের সেবক হতে চাই, মানুষের সেবা করতে চাই আমি আজীবন। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।